ফের তৃণমূল নেতার দাদাগিরি, এবার খাস কলকাতায়। নার্সিং কলেজে তৃণমূলের দাদাগিরির অভিযোগ। কলকাতা পুরসভার এক কাউন্সিলর, তার বিরুদ্ধে, তার অনুগামীদের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ আসছে। গুন্ডাগিরির অভিযোগ করছেন বিশপ। 123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে এই গুন্ডাগিরির অভিযোগ। কাউন্সিলর 123 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর Sudip polley, তার অনুগামীরাই গুন্ডাগিরি চালিয়েছে অভিযোগ এমনটাই। আর এরপর পুলিশের নিরাপত্তা চেয়ে চিঠি পাঠিয়েছেন এই বিশপ, চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রীকেও। বেহালা ডায়মন্ড হারবার রোড, এখানেই বরিশা এলাকায় একটি চার্চের বিশপ এমনটাই অভিযোগ করছেন, এই দাদাগিরির অভিযোগ করছেন তৃণমূল কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, এই নার্সিং কলেজ ঠিক কি অভিযোগ করছেন তারা?
কলকাতার আর্চ বিশপের সরাসরি অধীনে থাকা এই নার্সিং কলেজটি বেহালা ডায়মন্ড হারবার রোডের ওপর বরিশা এলাকায় অবস্থিত এবং সেখানে বিগত বেশ কয়েকদিন ধরে একটি মেরামতির কাজ চলছিল, যেটি গত 2.5 মাস ধরে বন্ধ। কর্তৃপক্ষের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে ঠিকা সংস্থাকে দিয়ে এই কলেজের ভেঙে যাওয়া অংশ, যেটা আমফান থেকে ভাঙা, সেই ভেঙে যাওয়া অংশ মেরামতির কাজ শুরু করে দেওয়া হয়েছিল, সেই ঠিকাদারকে কেন বরাদ দেওয়া হলো, কেন স্থানীয় কিছু যুবককে বরাদ দেওয়া হলো না এই কাজের? এইখানেই প্রথম কনফ্লিক্ট বা মতবিরোধের জন্ম এবং যে মতবিরোধকে ঘিরে ক্রমশ পরিস্থিতি খারাপ দিকে যেতে যেতে অবশেষে বিগত 2.5 মাস ধরে এখানে মেরামতির কাজটাই বন্ধ। এই কলেজ, এখানে নার্সিং ছাত্রীরা প্রত্যেকেই আবাসিক ছাত্রী। আমফানের সময় উড়ে যাওয়া যে চাল, এই চাল কোন রকমের জোড়াতালি দিয়ে টিনের চাল হিসেবে এতদিন ধরে ব্যবহার হচ্ছিল। সেই বাড়িটি অর্থাৎ ছাত্রী নিবাস, সেটিকে দোতলা করার কাজ এবং সেটিকে পাকা ছাদ দেওয়ার কাজ চলছিল এবং ঠিক সেই কাজ চলাকালীন কার্যত দাদাগিরি, বহিরাগতদের আনাগোনা, তাদের হুমকি এবং শাসনিক পরিপ্রেক্ষিতে কাজ বন্ধ হয়ে যাওয়ার পরে এই কলেজ কর্তৃপক্ষ এটি গোটা বিষয়টি আর্চ বিশপকে জানান, কারণ আর্চ বিশপের অধীনে, মিশনারির অধীনে এই কলেজটি, এবং সেই কারণে আর্চ বিশপ পরবর্তীকালে মুখ্যমন্ত্রী এবং মেয়রের হস্তক্ষেপ চেয়ে তাদেরকে দুটি চিঠি লেখেন।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ দাদাগিরির অভিযোগ উঠছে 123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, তার অনুগামীদের বিরুদ্ধে। আর ঠিক এ নিয়ে একটু জানার চেষ্টা করবো, আমাদের অপর প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে। পিয়ালি, যে অভিযোগটা উঠছে সেখানে তৃণমূল কাউন্সিলর তিনি নিজে কি বলছেন, তার তরফ থেকে কি বক্তব্য, আর এর পাশাপাশি বিশপ অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে তিনি নিরাপত্তা চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন, কলকাতা পুরসভার মেয়রকে পর্যন্ত চিঠি লিখেছেন। গোটা ঘটনার কতটা গুরুত্ব বহন করছে এই মুহূর্তে, যেখানে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা দাদাগিরির অভিযোগ, শাসক দলের দাদাগিরির অভিযোগ, বিভিন্ন অভিযোগ গত কয়েকদিনে আমরা দেখেছি।
একেবারেই দেখো, গত কয়েকদিনে বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের কর্মী কোথাও নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এবার কার্যত একজন কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর, তিনি কাঠগড়ায়, এবং যেটা অভিযোগ করা হচ্ছে যে নার্সিং কলেজ, সেই নার্সিং কলেজে রিপেয়ারিংয়ের কাজ চলছিল, সেই সময় কাউন্সিলর তার লোকজনকে নিয়ে পৌঁছে যায়, সেখানে কাজ বন্ধ রাখার কথা বলা হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেয়র ফিরহাদ হাকিমকে যে চিঠি লেখা হয়েছে সেই চিঠিতে কিন্তু তারা উল্লেখ করেছেন যে যদি কাজ বন্ধ না রাখা হয় তাহলে কিন্তু এই ওল্ড এজ হোম যেটা চলে বা HIV রোগীদের জন্য তাদের যে পরিষেবা রয়েছে সেই সমস্ত কিছু প্লাস যে নার্সিং কলেজ রয়েছে সেটাকে বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে এবং সেখানে খোদ কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর তিনি কাঠগড়ায়। ফলে গোটা বিষয়টা দৃষ্টি আকর্ষণ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেয়র ফিরহাদ হাকিমের কাছে চিঠি লেখা হয়েছে। পাশাপাশি মেয়র ইতিমধ্যেই যেটা জানিয়েছেন যে কাউন্সিলর কেন তিনি সেখানে গিয়েছিলেন সেই বিষয়েও তিনি খোঁজ খবর নেবেন। যদিও এখনো পর্যন্ত যে কাউন্সিলরের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে তার প্রতিক্রিয়া আমরা এখনো পর্যন্ত পাইনি, তার প্রতিক্রিয়া পাওয়ার চেষ্টা করছি। পাশাপাশি এই গোটা বিষয়টা কেন ঘটছে তার ক্ষেত্রে যেটা কর্তৃপক্ষ তারা যেটা বলছেন যে এই যে চার্চের যে সম্পত্তি রয়েছে সেখানে বিভিন্ন সময় লোকজন ঢুকে অসামাজিক যে কাজকর্ম সেগুলো করতো এবং সেইটাকে বন্ধ করতে চেয়েছিলেন এবং তারা প্রতিবাদ করেছিলেন। পরবর্তী সময় তাদের যেটা অনুমান তার প্রতিহিংসা বা প্রতিশোধ নিতেই কার্যত এই ঘটনা, এবং যখন তাদের এখানে রিপেয়ারিং এর কাজ চলছে নার্সিং কলেজের, সেই সময় সেখানে গিয়ে কাউন্সিলরের লোকজন তারা কাজ বন্ধ করে দিয়েছে। এবং শুধুমাত্র কাজ বন্ধ করা নয়, যেটা উল্লেখ করা হয়েছে চিঠিতে প্রাণনাশের মতন হুমকি দেওয়া হচ্ছে এবং কর্তৃপক্ষ তারা উল্লেখ করছে যে যদি এই রকম হুমকি চলতে থাকে তাহলে তারা একেবারে সাধারণ মানুষ, একেবারে নিম্নবিত্ত মানুষের জন্য যে পরিষেবা দেন সেটা তারা চালিয়ে যেতে পারবেন না, তারা বাধ্য হবেন বা একেবারে বন্ধ করে দিতে। এবং এক্ষেত্রে একেবারে কাঠগড়ায় তোলা হয়েছে কাউন্সিলরকে, মেয়রের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মেয়র যদিও জানাচ্ছেন যে কাউন্সিলর সেখানে কি করতে গিয়েছিলেন সে সমস্ত বিষয় তিনি খোঁজ খবর নেবেন।
পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। আর ইতিমধ্যেই এই ঘটনা সামনে আসার পর সরব হয়েছেন বিরোধীরা। খুব স্বাভাবিকভাবেই বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, বিজেপি নেতা কলকাতা পুরসভার কাউন্সিলর Sajal Ghosh, তার প্রতিক্রিয়া আপনাদের শোনাবো।
তৃণমূলরা শুধু একটা বিশেষ মানে ধর্মীয় স্থানকেই সম্মান দেয়, আর বাকিগুলো কাউকেই সম্মান করে না। এক। দুই হচ্ছে এদের স্বভাবই এটা, তোলো আর খাও। মুখ্যমন্ত্রী নিজেই বলছে তো এরা চোর, নিজেই বলছে এরা তোলাবাজ, নিজেই বলছেন এরা হকারদের থেকে পয়সা নেয়, বাড়ি বেআইনি বাড়ি করিয়ে পয়সা নেয়। আর চার্চ রইল বাকি আপনি দেখেছেন এখানে দাঁড়িয়ে, হ্যাঁ, পোপকে যারা ছাড়িনি তাদের কাছ থেকে চার্চ নিয়ে কথা বলে কি লাভ?
বিজেপি নেতা Sajal Ghosh এর বক্তব্য আপনারা শুনছিলেন। আর ঠিক এখানে এই পিয়ালির কাছে আরো একবার জানতে চাইবো, পিয়ালি, যেখানে লোকসভা ভোটের পর আমরা দেখলাম বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তোলাবাজি, দাদাগিরি, শাসক দলের নাম ভাঙিয়ে দাদাগিরির বিরুদ্ধে বার্তা দিচ্ছেন বারবার, ঠিক সেই জায়গা থেকে খাস কলকাতায় এই ঘটনা, এখনো পর্যন্ত তৃণমূল নেতৃত্বের কোনো বক্তব্য, কোনো প্রতিক্রিয়া কি মিলছে?
দেখো, নিশ্চিতভাবে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে বা যে স্থানীয় কাউন্সিলর, তার প্রতিক্রিয়া পাওয়ার আমরা চেষ্টা করছি। সেই প্রতিক্রিয়া পাওয়ার পর নিশ্চিতভাবে আমরা আমাদের দর্শকদের দেখাবো। এখনো পর্যন্ত সেই প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু খুব স্বাভাবিকভাবে চার্চের তরফে বা বিশপ তিনি নিজে যে চিঠি লিখেছেন সেখানে গুরুতর অভিযোগ উঠেছে, যেটা কিন্তু আরও একবার যেটা বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসকে অনেকটা অস্বস্তিতে ফেলেছে। তার কারণ গত কয়েকদিন ধরে আমরা লাগাতারভাবে বিভিন্ন সময়, কখনো সেটা ব্যারাকপুর হতে পারে, বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের দাদাগিরি, গুন্ডামির যে ছবি সামনে এসছে সেরকম অভিযোগ তুলেছে বিরোধীরা। এবং আরও একবার এই ধরনের একটি অভিযোগ, এবং সেখানে একটি চার্চের যে সম্পত্তি, সেখানে একটি নার্সিং কলেজ চলে, সেখানে রিপেয়ারিংয়ের কাজ চলছিল, সেখানে গিয়ে সেই কাজ বন্ধ করে দেওয়ার মতন অভিযোগ উঠছে কাউন্সিলরের বিরুদ্ধে। ফলে খুব স্বাভাবিকভাবেই আরও একবার যে শাসক দলের যারা কর্মী সমর্থক তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও আরও একবার জানাচ্ছি যে যার বিরুদ্ধে অভিযোগ তার এখনো পর্যন্ত আমরা বক্তব্য পাইনি, তার বক্তব্য পাওয়ার চেষ্টা করছি।
সঙ্গে দেখো পিয়ালি, এই ঘটনা নিয়ে রীতিমতো কিন্তু শোরগোল পড়ে গিয়েছে, সরব হচ্ছে বিরোধীরাও। আপনাদের আরও একবার জানাবো, কলকাতা পুরসভারই অধীনেই 123 নম্বর ওয়ার্ড, এই 123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Sudip polley তার এবং তার অনুগামীদের বিরুদ্ধেই এই দাদাগিরির অভিযোগ। আপনাদের জানাবো, বরিশা এলাকায় এটি নার্সিং কলেজ, কলকাতার আর্চ বিশপের অধীনস্থ এই নার্সিং কলেজের কিছু নির্মাণের কাজ, সেখানে গিয়েই দাদাগিরি, কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ। আর যে অভিযোগের প্রেক্ষিতে বিশপ সরাসরি তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের। 123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Sudip polley তার এবং তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। সুদীপ পোল্লের যে প্রাথমিক বক্তব্য আমাদের সামনে এসেছে আপনাদের শোনাবো।
মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে, মুখ্যমন্ত্রী তদন্ত করুক। আমি জায়গা দখল করছি না, উনি বেআইনি কনস্ট্রাকশন করছেন, পুকুর ভরাট করছেন। আমার আবার আবেদন রইল। আমি কাউন্সিলর ওয়ার্ডের, আমার ওখানে বেআইনি কনস্ট্রাকশন যদি খবর হয় আমি দেখতে পাঠাবো না কাউকে? হ্যাঁ, কর্পোরেশন নোটিশ করেছে, কর্পোরেশন নোটিশ করেছে 100%। ওনাকে বলুন সব কিছু খুলে বলতে। তা আমার ওয়ার্ডে আমার কাছে খবর এলে সত্যি মিথ্যা জানতে লোক পাঠাবো না?
Sudip পোল্লের বক্তব্য আপনাদের শোনালাম। ঠিক এই জায়গাতে আরো একবার পিয়ালির কাছে জানতে যাবো। পিয়ালি, এই প্রাথমিক বক্তব্য আমরা পেয়েছি Sudip polley, তিনি 123 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি বলছেন যে ওখানে বেআইনি নির্মাণ হচ্ছে, তার কাছে খবর এসেছে, তিনি লোক পাঠিয়েছেন।
একেবারে দেখো, তার যেটা বক্তব্য পাওয়া গেল সেটা হচ্ছে তিনি জানাচ্ছেন যে পুরসভার কাছে অভিযোগ এসেছিল নির্মাণ যেটা হচ্ছিল সেটা বেআইনিভাবে নির্মাণ হচ্ছিল এবং স্থানীয় কাউন্সিলর হিসাবে তিনি সেই খবর পেয়েছিলেন। সেই খবর পেয়ে সেটা সত্যি মিথ্যা সেটা তিনি খতিয়ে দেখতে গিয়েছিলেন। যদিও তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তিনি সেখানে যান, তিনি একেবারে হুমকি দেন, শাসানি দেন, কাজ বন্ধ করে দেওয়ার কথা বলেন, গালিগালাজ করা হয়, সেই বিষয়টা কিন্তু চিঠিতে উল্লেখ করা হয়েছে। সেক্ষেত্রেও সুদীপ পোলে কাউন্সিলরের তার যেটা বক্তব্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জমা পড়েছে, তিনি নিশ্চিতভাবেই এই বিষয়টা খতিয়ে দেখবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.